ফের শহর কলকাতায় অগ্নিকাণ্ডের ঘটনায়, আর এবার Acropolis মলের ফুড কোর্ট, যেখানে আগুন লেগেছে। চারটি ইঞ্জিন এই মুহূর্তে রয়েছে ঘটনাস্থলে, আগুন নেভানোর কাজ করছেন দমকল কর্মীরা। অয়ন ঘোষাল আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। অয়ন, আমরা ছবি দেখাচ্ছি, ফুড কোর্টের বাইরে ধোঁয়া দেখা যাচ্ছে Acropolis মলে, কিন্তু আগুন কতটা ভয়াবহ সেটা এই ছবি দেখে পরিষ্কার নয়। কি এখন পরিস্থিতি?
দেখো, এখনো পর্যন্ত যে ছবি সেটা হচ্ছে জাস্ট 3 থেকে 4 সেকেন্ড আগের তোলা ভিডিও। অর্থাৎ এখনো পর্যন্ত এইভাবেই গলগল করে কালো ধোঁয়া বেরোচ্ছে এবং যে কালো ধোঁয়া বেরোচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে কোনো একটি জায়গা এই ফুড কোর্টের মধ্যে, ফুড কোর্টে যে বসে খাওয়ার জায়গা, সেখানে আগুনটা লাগেনি, আগুনটা লেগেছে কোনো একটি রেস্তোরাঁয়। এবার রেস্তোরাঁর মধ্যে আগুন নানা কারণে লাগতে পারে। দমকল কর্মীরা সবেমাত্র পৌঁছচ্ছেন, 4টি গাড়ি সবেমাত্র ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছে বলে দমকল সূত্র দাবি করছে। এরপর তারা মলের ফুড কোর্ট অর্থাৎ চারতলা, সেখানে উঠবেন এবং ওঠার পরে তারা নির্দিষ্ট করে যে জায়গা থেকে এরকম ভাবে গলগল করে কালো ধোঁয়া বেরোচ্ছে সেই জায়গা পর্যন্ত পৌঁছবেন এবং তারপর তারা আগুনের উৎস সম্পর্কে নিশ্চিত হবেন। এখনো পর্যন্ত কিন্তু তারা আগুনের উৎস অর্থাৎ এই ফুড চেনের মধ্যে বা ফুড কোর্টের মধ্যে কোন রেস্তোরাঁতে আগুন লাগলো, সেই আগুনটা কি থেকে লাগলো এবং সেই যাবতীয় আগুন যেটা লেগেছে তাদের কাছে এই মুহূর্তে দুটো প্রায়োরিটি। একটা হচ্ছে মলটাকে ইভ্যাকুয়েট করা, কারণ আমরা জানি যে এই ধরনের মলে এই তপ্ত গরমের মধ্যে প্রচুর মানুষ মল বাতানুকূল হওয়ার ভেতরে থাকেন, এখনো ছিলেন, এখনো পর্যন্ত যেটা পুলিশ সূত্রে খবর। এবং এই গোটা মলটাকে ইভ্যাকুয়েট করে দমকলের 4টি ইঞ্জিন তাদের যে অপারেশনাল কাজ অর্থাৎ আগুন নেভানোর যে মূল কাজ সেটা শুরু করতে চলেছেন আর কয়েক মুহূর্তের মধ্যে, এবং তারপরেই কিন্তু বোঝা যাবে যে আগুনটা নির্দিষ্ট করে কোন রেস্তোরাঁয় লেগেছে এবং কিভাবে লেগেছে।
তার মানে অয়ন, এতক্ষণের মধ্যে এটা পরিষ্কার যে দমকল কর্মীরা তারা পৌঁছচ্ছেন, কিন্তু ভেতরে কেউ আটকে নেই। যেখানে আগুন লেগেছে সেখানে পৌঁছানোর চেষ্টা করবেন দমকল কর্মীরা, তবে ভেতরে কেউ আটকে নেই, এটা কি নিশ্চিত করে বলা যাচ্ছে?
দেখো, ভেতরে কেউ আটকে থাকার খবর এখনো পর্যন্ত দমকল বা পুলিশ সূত্র তারা দাবি করেনি। ভেতরে কেউ আটকে নেই বলেই প্রাথমিকভাবে আমাদেরকে Acropolis Mall কর্তৃপক্ষ জানাচ্ছেন। তবে আবারও বলছি, যেহেতু দমকল কর্মীরা সবেমাত্র ঘটনাস্থলে পৌঁছেছেন, আগুনের উৎস খুঁজে বার করে এই মুহূর্তে আগুন নেভানো, ভেতরে যদি কেউ আটকে থাকেন তাকে সেখান থেকে উদ্ধার করা এবং তার থেকেও গুরুত্বপূর্ণ এই মলের মধ্যে থাকা সমস্ত সাধারণ মানুষ তাদেরকে অত্যন্ত দ্রুত মল থেকে ইভ্যাকুয়েট করে দেওয়া, তাদেরকে মল থেকে নিরাপদ দূরত্বে বের করে আনা, এই কাজটাও কিন্তু একই সঙ্গে তাদেরকে করতে হচ্ছে। এবং ঠিক সেই কারণেই এখনো পর্যন্ত দমকল কর্মীরা টপমোস্ট প্রায়োরিটি দিয়ে আগুনের উৎস পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করছেন এবং তারা ফায়ার ফাইটিং এর কাজ ইতিমধ্যেই এই মুহূর্তে তারা ফায়ার ফাইটিং এর কাজ শুরু করেছেন বলেও আমাদের কাছে দমকল সূত্রে খবর।
তো স্বাভাবিকভাবেই ব্যস্ততম সময় এই দুপুরবেলা, তাহলে ওই চত্বরটার এই মুহূর্তে কি পরিস্থিতি অয়ন?
খুব স্বাভাবিক, শুধুমাত্র acropolis mall যে বিনোদনের জায়গা এমনটা নয়, acropolis মলের ভেতরে এবং মলের আশপাশে বিনোদন সংস্থা সহ একাধিক অফিস রয়েছে। এছাড়াও এই কসবা এলাকাতে কসবা নিউ মার্কেট থেকে শুরু করে অন্যান্য নানা জায়গাতে বেশ কিছু অফিস রয়েছে, সরকারি এবং বেসরকারি। দিনের একটা গুরুত্বপূর্ণ সময়, একটা অন্যতম কাজের সময়, সেইখানে এ ধরনের একটি অগ্নিকাণ্ডের ফলে কিন্তু খুব স্বভাবতই সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয় এবং সেই কারণেই তারা প্রত্যেকেই নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে এই মুহূর্তে পরিস্থিতি বোঝার চেষ্টা করছেন। মলের ভেতরে থাকা মানুষ ইতিমধ্যেই তারা মলের বাইরে চলে এসেছেন বলে আমরা জানতে পারছি। অতএব এই মুহূর্তে মলের ভেতর সিভিলিয়ান কারুর আটকে থাকা বা মলের ভেতরে তার থেকে যাওয়া এরকম যেমন কোনো আশঙ্কা নেই, তেমনি ফুড চেন অর্থাৎ ফুড কোর্ট, সেখানে যে রেস্তোরাঁতে আগুন লেগেছে সেই রেস্তোরাঁরও আশপাশে এখনো পর্যন্ত কারোর আটকে থাকার খবর নেই বলেই আশ্বস্ত করছে পুলিশ এবং দমকল কর্মীরা।
অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, acropolis mall ফুড কোর্টে আগুন লেগেছে। তবে কোন রেস্তোরাঁয় আগুন লেগেছে, আগুনের উৎস এই মুহূর্তে খুঁজতে হবে দমকল কর্মীদের। দমকলের 4টি ইঞ্জিন সবেমাত্র ঘটনাস্থলে পৌঁছেছে। দমকল কর্মীরা চেষ্টা করবেন একেবারে উৎসস্থলে পৌঁছতে, আগুন তারপরেই নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। তবে কিভাবে আগুন লাগলো তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। স্বাভাবিকভাবেই এলাকায় একটা আতঙ্কের সৃষ্টি হচ্ছে, তবে এখনো পর্যন্ত কেউ ভেতরে আটকে রয়েছেন কিনা সেটা এখনো পর্যন্ত নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে acropolis mall সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, ভেতরে হয়তো কেউ আটকে নেই এখনো পর্যন্ত, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন acropolis মলের বাইরের ছবি, চারতলায় যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, ফুড কোর্টে আগুন লেগেছে। একেবারে ভেতরে ছবি অল্প পাওয়া গিয়েছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বাইরে থেকে ধোঁয়া বেরোচ্ছে, সেই ছবি দেখা যাচ্ছে, এক্সক্লুসিভ ছবি দেখতে পাচ্ছেন। শহর কলকাতায় ফের অগ্নিকাণ্ডের ঘটনা, আর এবার acropolis মলে ফুড কোর্টে আগুন লেগেছে। আগুনের ঠিক কোন রেস্তোরাঁয় আগুন লেগেছে তা জানার চেষ্টা করা হবে, কারণ দমকলের ইঞ্জিন এইমাত্র ঘটনাস্থলে পৌঁছেছে। একেবারে ভেতরের ছবি দেখতে পাচ্ছেন, বাইরের ছবিও দেখাচ্ছি। acropolis মলের বাইরে, মলের বাইরে যে আগুন ধোঁয়া, সেই ধোঁয়া বেরোচ্ছে। দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছেছেন। এবার ঘটনাস্থল ভেতরের ছবি দেখতে পাচ্ছেন, সঙ্গে বাইরের ছবিও এক্সক্লুসিভ ছবি দেখতে পাচ্ছেন, কারণ শহর কলকাতায় ফের অগ্নিকাণ্ডের ঘটনা acropolis মলের ভেতরে এবং বাইরের ছবি, দুটো ছবি একই সঙ্গে দেখতে পাচ্ছেন। বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে যে ধোঁয়া বেরোচ্ছে এবং ভেতরতে যে জায়গায় আগুন লেগেছে সেইখানকার ছবি দেখতে পাচ্ছেন। এই রেস্তোরাঁতেই আগুন লেগেছে এবং সেখানেই দমকল কর্মীরা পৌঁছানোর চেষ্টা করছেন। ভেতরে কেউ হয়তো আটকে নেই এমনটাই এখনো পর্যন্ত মনে করা হচ্ছে। acropolis mall সূত্রেই খবর পাওয়া যাচ্ছে। দুটো ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। শহর কলকাতায় acropolis মলের ফুড কোর্টে আগুন লেগেছে। আগুনের উৎসস্থলে পৌঁছানোর চেষ্টা করছেন দমকল কর্মীরা। 4টে ইঞ্জিন এই মুহূর্তে ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছে। আগুন নেভানোর কাজ দ্রুতই শুরু করা হচ্ছে দমকল কর্মীদের তরফ থেকে।
দমকল মন্ত্রী সুজিত বসু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সুজিত বাবু, acropolis মলের ফুড কোর্টে আগুন লেগেছে, বাইরে এবং ভেতরের ছবি আমরা দেখাচ্ছি, কি সিচুয়েশন এই মুহূর্তে, আপনার কাছে কি খবর রয়েছে?
খবর হয়েছে, আপনি যেটা বলেছেন ঠিকই বলেছেন, ওখানে একটা ফুড কোর্টে আগুন হয়েছে। আমাদের 4টে গাড়ি অলরেডি পৌঁছেছে, আরো 3খান গাড়ি পাঠাচ্ছি আমরা, আরো বেশি করে গাড়ি পাঠাচ্ছি আমরা। তা আমাদের লোকেরা কাজ করছে ওখানে, টাইম টু টাইম আমাকে জানাচ্ছে সব কিছু, ঠিক আছে? আমি এক্ষুনি আমাদের লোকেরা দেখছেন ওখানে অপারেশনে আছে, কাজ করছে তারা।
ঠিক কোন রেস্তোরাঁয় বা কতক্ষণের মধ্যে কাজ শুরু হবে সেটা কি বোঝা যাচ্ছে?
কোন সম্ভব কোন রেস্তোরাঁয় আগুন লেগেছে, ফুড কোর্টে আগুন হয়েছে,
হুম হুম
ঠিক আছে।
আর মোট 7খানা ইঞ্জিন, আপনি বলেন 4টি গিয়ে পৌঁছেছে এবং আরো 3টে পৌঁছচ্ছে।
চারটে আরো রাস্তায় আছে, আরো রাস্তা থেকে গাড়ি যাচ্ছে, আরো বেশি করে গাড়ি পাঠানোর ব্যবস্থা হচ্ছে।
কিভাবে আগুন লাগলো সুজিত বাবু এখনো পর্যন্ত?
সেটা এখন বলা সম্ভব না, আফটার এনকোয়ারি এগুলো বলা সম্ভব, ঠিক আছে? এখন কাজ হচ্ছে আগুন নেভানোর কাজ আমাদের।
আপনিও কি পৌঁছচ্ছেন সেখানে?
আমি একটু পরে যাচ্ছি, আমার অফিসাররা যাক, এ সব রিপোর্ট দিক, যাচ্ছি।
ভেতরে কেউ আটকে রয়েছে কিনা এমন কোনো খবর?
না, বলতে পারছি না, তেমন কিছু খবর আমার কাছে এখনো পর্যন্ত নেই, ওরা দেখছে সবকিছু, ঠিক আছে? আমার হলে জানাবো আপনাকে। ঠিক।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। দমকল মন্ত্রী সুজিত বসু তিনি যেমনটা জানাচ্ছিলেন, 4টি ইঞ্জিন এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছে এবং আরো 3টি ইঞ্জিন এই মুহূর্তে পৌঁছচ্ছে। দমকল মন্ত্রী সুজিত বসু জানালেন তিনিও ঘটনাস্থলে পৌঁছবেন আর খানিকক্ষণের মধ্যে। সবটাই খতিয়ে দেখা হচ্ছে, কিভাবে আগুন লাগলো সেটাও জানার চেষ্টা করা হবে। কথা বলবো, অয়ন আমাদের সঙ্গেই রয়েছেন আমাদের প্রতিনিধি। অয়ন, কি পরিস্থিতি এই মুহূর্তে? কারণ দমকল মন্ত্রী জানাচ্ছিলেন মোট 7টি ইঞ্জিন, 4টি পৌঁছে গিয়েছে, আরো 3টি যাচ্ছে।
যেমনটা চারটি ইঞ্জিন ইতিমধ্যে পৌঁছে গিয়েছে এবং সুজিত বসু দমকল মন্ত্রী তিনি জানাচ্ছেন যে আরো 3টি ইঞ্জিন ঘটনাস্থলের দিকে রওনা হয়েছে এবং প্রয়োজনে ইঞ্জিনের সংখ্যা আরো বাড়ানো হবে। মলের আগুনের ক্ষেত্রে প্রথম যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ধোঁয়া। মল একটি সেন্ট্রালি বাতানুকূল পরিবেশের মধ্যে থাকা একটা প্রেমাইসেস এবং সেখানে আগুন তার থেকেও বেশি এই ধোঁয়াটা গোটা প্রেমাইসেসের মধ্যে ছড়িয়ে পড়ে এবং এই কালো ধোঁয়ার ভেতরেও কিন্তু একটা দমবন্ধকর পরিস্থিতি তৈরি হয়, যেটা দমকল কর্মীদের কাজ করার ক্ষেত্রে অনেকটা প্রতিবন্ধকতা তৈরি করে। তবে এক্ষেত্রে দমকল কর্মীদের একাধিক কাজ ভাঙতে অতীতে দেখেছি এই ধরনের কোনো সেন্ট্রালি এয়ার কন্ডিশন কোনো একটা প্রেমাইসে সেখানে যখন আগুন লাগে, অর্থাৎ দমকল কর্মীদের কাজটাও কিন্তু খুব চ্যালেঞ্জিং। প্রথম কথা হচ্ছে ফুড কোর্ট, সেখানে আগুনের উৎস পর্যন্ত পৌঁছে সেই আগুনকে অ্যারেস্ট করা, এটা তাদের প্রথম কাজ। দ্বিতীয় কাজ যেটা ইতিমধ্যেই প্রায় সম্পূর্ণ, সেটা হচ্ছে মল ইভ্যাকুয়েশন। এই মুহূর্তে acropolis mall কর্তৃপক্ষ জানাচ্ছেন মলের ভেতর মলের যারা কর্মী তারা ছাড়া আর কেউ নেই, অর্থাৎ কোনো সাধারণ মানুষ এই মুহূর্তে acropolis মলের ভেতর নেই। মলে এই মুহূর্তে প্রবেশ এবং প্রস্থান সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে কসবা থানার পুলিশের পক্ষ থেকে। অর্থাৎ প্রশাসন ইতিমধ্যেই এই আগুনকে অ্যারেস্ট করা এবং তার আনুষঙ্গিক যে সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ হ্যাজার্ডস রয়েছে সেগুলোকে একই সঙ্গে ডিল করা, এই দুটো কাজ শুরু করে দিয়েছেন। আগুনের উৎস কেন্দ্র পর্যন্ত দমকল পৌঁছে যাওয়ার পর আগুন নেভাতে, অ্যারেস্ট করতে ঠিক কতক্ষণ সময় লাগে অবশ্যই নজর থাকবে আমাদের সেদিকে।
একদমই অয়ন, যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, acropolis মলের ফুড কোর্টে আগুন লেগেছে, 4টে ইঞ্জিন ঘটনাস্থলে রয়েছে এবং আগুন নেভানোর কাজ করা হচ্ছে। তবে তার আগে একেবারে উৎসস্থলে পৌঁছানোর চেষ্টা করবেন দমকল কর্মীরা। বাইরের ছবি দেখতে পাচ্ছেন, একই সঙ্গে acropolis মলের ভেতরের ছবি দেখতে পাচ্ছেন। ফুড কোর্টে আগুন লাগে, বাইরে থেকে ধোঁয়া বের হচ্ছে, গলগল করে ধোঁয়া বেরোচ্ছে, সেই ছবি দেখতে পাচ্ছেন। ভেতরে কোনো সাধারণ মানুষ নেই এখনো পর্যন্ত, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। দরকার হলে ইঞ্জিনের সংখ্যা বাড়ানো হবে, সুজিত বসু তিনি এমনটাই জানাচ্ছিলেন। আপাতত 4টে ইঞ্জিন ঘটনাস্থলে রয়েছে, প্রয়োজনে আরো 3টে ইঞ্জিন যাবে এমনটাই বলা হলো। শহর কলকাতায় ফের অগ্নিকাণ্ডের ঘটনা, acropolis mall ফুড কোর্টে আগুন লেগেছে। বাইরের ছবি এবং ভেতরের ছবি একই সঙ্গে দেখতে পাচ্ছেন। 4টে ইঞ্জিন ঘটনাস্থলে রয়েছে, আগুন নেভানোর কাজ করছেন দমকল কর্মীরা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।